আমার বিয়ে হয়েছে 4 বছর। বিয়ের পর আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক মধুর ছিল। সে আমাকে এতটাই ভালোবাসতো, আমার মনে খারাপ তার চোখে পানি চলে আসে। আমাকে অনেকটাই কেয়ার করত। সে আমি বলতে এতটাই পাগল ছিল, অফিসে তার কলিং কিছু দিলে ব্যাগের মধ্যে ভরে আমার জন্য নিয়ে আসতো। আমাদের সে একটা বেসরকারি প্রতিষ্ঠানে জব করে, মোটামুটি ভালো স্যালারি পায়। সে আল্লাহর রহমতে আমাদের সংসার বেশ ভালোভাবে চলে, বেশ ভালো যাচ্ছিল আমাদের টানাটুনির সংসার। বিয়ের 2 বছর পর আমি কনসিভ করি। ডাক্তার আমাকে বলে আমাদের ঘরে টুইন বেবি আসতে চলেছে। এই কথাটা শোনার পর সে অনেক খুশি, আমাকে জড়ায় ধরে কান্না করে দেয়। ডাক্তার আমাকে বেড রেস্টে থাকতে বলে। তখন সে আমাকে আগের থেকে বেশি টেক কেয়ার করে, আমাকে এমনভাবে রাখে মনে হতো আমি একটা ছোট্ট বাবু। সে রান্না থেকে শুরু করে সংসারের যাবতীয় সব কাজ করে আমাকে থালাতে ফল কেটে সাজায় দিয়ে যাইত। আমি তার সাথে ডাকাতে থাকি। আমি সব সময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম, আমাকে এত ভালো একজন স্বামী দিয়েছে। মনে মনে ভাবতাম কেউ বউকে এতটা ভালোবাসতে পারে, অন্য কোনো পুরুষ হয়তো বউকে এতটা ভালোবাসতে পারে না। বেবি নিয়ে তার অনেক স্বপ্ন ছিল। বেবির সমস্যা হবে দেখে সে আমার সাথে কোনো শারীরিক সম্পর্ক করে নাই, আমি চাইলেও করে নাই। অবশেষে আমাদের পরীক্ষার দিন শেষ হয়ে আমাদের ঘরে আলো করে দুইটা ফুটফুটে বেবি হয়। বেবি হওয়ার পরে একটা মেয়ের যা যা কেয়ার করা দরকার সব করে। তার কয়েক মাস পর থেকে তার মধ্যে পুরো চেঞ্জ। সে আমাকে সময় দেয় না, আমার সাথে ভালোভাবে কথা বলে না। আমি ভালো বললেও তার কাছে খারাপ। আমি কিছু বললে সে বলে আমাকে বিরক্ত করো না। সারাদিন অফিসের প্রেশারে থাকি। বেবি কনসেপ্ট হওয়ার আগে আমার ওজন ছিল 53 কেজি, আর এখন হয়েছে 39 কেজি। টুইনদের কারণে সে এখন আমার সাথে শারীরিক সম্পর্ক করে মাসে 2 থেকে 3 দিন। তার কাছে নাকি এখন আর আমাকে ভালো লাগে না। কিছু হইলেই বলবে, গায়ে হাত তুলবে, বেবি নিয়ে চলে যায়। কিন্তু আমার যাওয়ার কোনো জায়গা নাই। আমার বাবা মার আর্থিক অবস্থা ভালো না। আমি তাদের কাছে গেলে তাদের বোঝা হয়ে যাব। আমি না পারছি তাকে ছাড়তে, না পারছি ধরে রাখতে। শুধুমাত্র দুটা ছেলের কথা ভেবে সংসার নামক নাটক করছি। তার ব্যবহার আমি পড়তে পড়তে ছাই হয়ে গেছি। আমার সন্তানের কথা ভেবে পড়ে আছি, না হলে আমি কবে কতদিন নিজেকে শেষ করে দিতাম। আমার জীবনে সব থেকে বেশি ভালোবাসা দিয়েছে সে, আবার সব থেকে বেশি কষ্ট দিয়েছে সে। তার কথাতে আমি ভাতের থালা সামনে নিয়ে কান্না করি। তাকে আমার মনের মধ্যে আল্লাহর পরে জায়গা দিয়েছিলাম। তার ব্যবহারে সত্যি বলতে সে আমার মন থেকে উঠে গিয়েছে। হাজার চেষ্টা করলেও সে আর আগের জায়গায় আসতে পারবে না। গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।